হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি রানাঘাটের সেই ফুলের জায়গায়, দেখতেই পাচ্ছ দ্বিতীয় খিরাই, সেটা হচ্ছে আমাদের চাপড়া রানাঘাট এ আছে। এখন আমরা যাচ্ছি, প্রবেশ করছি, এই রাস্তা দিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ গাইস, এবার আমরা আস্তে আস্তে বাগানের দিকে যাচ্ছি, আর সঙ্গে সবজিও বিক্রি হচ্ছে ফুলের সঙ্গে, দেখতেই পাচ্ছ।
সবজি নাকি ফুল?
হ্যাঁ, আর এই যেগুলো বিক্রি হচ্ছে দেখতেই পাচ্ছ,
দেখো দেখো, ফুল পায় নাকি ফুল পায় না?
এই দেখতেই পাচ্ছ। এ কত করে এগুলো, কত করে? হ্যাঁ কত করে এগুলো? দেখতেই পাচ্ছ এবার আমরা বাগানের দিকে যাচ্ছি, আর বিশাল ভিড় আছে, শুধু দেখো দারুণ ফুলের বাগান। দেখো চন্দ্রমল্লিকা তুলছে,
বাবা বাবাকে নিয়ে কোথায়? আমার হাত ধর না শোনা।
দেখো শুধু চন্দ্রমল্লিকা দেখো।
আচ্ছা খেয়ে আসি চলো।
হ্যাঁ চলো, কোন দিকে যাবা, কোন দিকে যাবা?
আমার কথা বলে গেছে, বলে ওইখানে ফুলের কাজ করে, আমার বাবা দিতে বলবে ওখান থেকে ইয়ে করে, আমি হাঁকার মেরে।
সামনে আছে রজনীগন্ধা ফুল, দারুণ। এই দেখো রজনীগন্ধা পুরোটাই। আয় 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 আয়, এখান দিয়ে আয় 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 আয়, চলে আয়, তো মাকে নিয়ে আয়।
মা আসছে, মা দেখো কি সুন্দর লাগছে।
না বোঝে।
দেখতেই পাচ্ছ কিছু লোক ফুল গাছ নষ্ট করে দিচ্ছে, ওর জন্য এদিকে যেতে দিচ্ছে না।
সে সমস্ত ফুল ছিল তো ওই পর্যন্ত ওই সব ফুল ছিল।
হুম
ও কাটা হচ্ছে, বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা
ওদিকেও করেছে, ওদিকেও দেখলাম কিছু ফুলের সব মাথা ভাঙা টাঙা।
আর কি করবে বলেন তো দেখি।
ব্যাকা হলো কেন? ব্যাকা টাকা কিছু না, মাথায় পড়ালে সেট হয়ে যাবে।
দারুণ জায়গা, ওহ দারুণ দারুণ লাগছে সত্যি। না আসলে বোঝা যাবে না যে এত সুন্দর হয় প্রকৃতি। দেখতেই পাচ্ছ। চলো বাবা, এই ছেলে আছে।
ভালোই মানাছে ফুল দেখার জন্য। হ্যাঁ, দারুণ মানাছে,
খুব সুন্দর, নাইস।
আরে না, আরে না নিলে জিজ্ঞাসা তো করছে তার আর।
বাবাকে ধরো, বাবাকে ধরে এসো। মা দেখে আস বাবা।
দেখে যাবি, সবাই দেখে আসবে।
এখানে দাঁড়াও, আমি তুলে দিচ্ছি, এখানে দাঁড়াও, ঠিক আছে, এই জায়গাটা দাঁড়াও।
যে যা পারছে ছিঁড়ে ছুটে নিয়ে চলে যাচ্ছে।
এর জন্য তো এখানে বন্ধ করে দেবে।
হ্যাঁ, বন্ধ করে দেবে অবশ্যই। কি বলো, সে ক্ষেতের গাছের থেকে পেঁপে পেড়ে নিয়ে যাচ্ছে, পুঁই শাক কেটে নিয়ে যাচ্ছে, চারা তুলে নিয়ে যাচ্ছে।
অনেক অত্যাচার করছে, তাই তো?
আর এই যে বাচ্চা, এই বাচ্চা, এই ছেড়ে দাও। আর মারা এসে মারাই খুশির জন্য পাগল হয়ে যাচ্ছে, তার বাচ্চা ছেড়ে বাচ্চা খুব অত্যাচার।
বাচ্চা ছেড়ে দিচ্ছে, ঠিক। আচ্ছা, কাকিমা বলছে দেখো খুব এখানে যারা আসছে তারা খুব খুব অত্যাচার করছে। কিছু লোক এসে, সবাই না, কিছু লোক এসে এদের গাছ তুলে নিয়ে যাচ্ছে। আমার সামনেই হলো এই কিছুক্ষণ আগে একটা লোক মানে একটা মহিলা গাছ তুলে নিয়ে চলে যাচ্ছিলো। যাই হোক, ওদের তো এটা এসেছে দেখতে, দেখো ঠিক আছে চুপচাপ করে, কিন্তু কেন গাছ তুলছো না বলে?
এই মুহূর্তে ওই ওইদিকে দুটো পুঁই শাকের চারা লাগানো ছিল, সেই দুটো পুঁই শাকের চারা অনেকটা ঘিরে ফল হয়েছে, খাওয়ার জন্য লাগানো। তিন চারটে মহিলা এরকম দু তিনটে ব্যাগ ভরেছে।
দেখতে
তারপরে দেখে ওটা দেখে যে কোথা থেকে দিদি আপনারা পুঁই শাক আনলেন কোথা থেকে, জানি তো এই মাঠে পুঁই শাক নেই। তারপর বলছে কিনে নিয়েছি, দেখতে গেছি মাঠে যে আছে কি না, দেখা যাচ্ছে একটা একটাও নেই। তারপরে এসে ওনাকে এখান থেকে ধরে বললাম, বলছে বাচ্চা ছিঁড়েছে। ঠিক আছে বাচ্চা ছিঁড়েছে, একটা ছিঁড়তে পারে, তারপরে দুটো তিনটে ব্যাগ তো ভরেনি। ওরকম বলার পরে হাজার টাকা ফাইন করেছে। উনি বলছে এক টাকা দেবো না, কি করবেন, কোথায় নিয়ে যাবেন, চলেন। এরকম জোর জবরদস্তি করছে। আমি বলছি লাঠি তুলে তোমাকে পিটানো পিটাবো, তোমরা কি চুরি করতে যাচ্ছ?
যারাই আসছো ফুল দেখতে তাদের একটা রিকোয়েস্ট করছি, তারা ফুল নষ্ট করো না, এসো দেখো, উপভোগ করো পরিবেশকে, এরকমভাবে নষ্ট করো না, এদের রুজি রোজগার, ঠিক আছে।
একজনের জন্য পাঁচজনের কথা শুনতে হবে, আশা বন্ধ হয়ে যাবে, তখন ভালো লাগবে।
ছবি আমি তো নেবো।
ওইদিকে ফুল আছে না?
যেরকম বারো মাসের গাছ, হ্যাঁ, এই যে এই পাতাগুলো, এই যে।